আপনি এখন এই বয়সে কাজ করছেন মাঠে?
কি করব, ছেলে পেলে নয়, একা, গরিব মানুষ, দুটো ছাগল পুষেছি, তাই ঘাস কাটলাম।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে ওই কেউ নেই আপনার?
না না, কেউ নাই।
ও আচ্ছা, তাহলে চলেন কিভাবে?
ও দিন মজুর করে চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইয়ে নেই, ওই ছাগল গরু পুষে কোনো রকম?
হ্যাঁ, ছাগল গরু পুষি, এইভাবেই চলি।
আচ্ছা আচ্ছা, তাহলে যেদিনকে ধরো বৃষ্টি ফিষ্টি হয়, কাজে যেতে পারেন না, সেদিনকে কিভাবে চলে?
হুম, বুঝতে পারছেন তো, উঠছে তো।
হুম। বলছি আপনি যখন কাজ করতে পারবেন না তখন কিভাবে চলবে তাহলে?
তখন আবার কী করবো, ঘরে বসে থাকবো।
ঘরে বসে থাকলে চলবে?
সরকার দেবে, সরকার।
তা আপনার মেয়ে নেই? ছেলে নেই?
হ্যাঁ, মেয়েরা আছে।
তো মেয়েরা কিছু দেয় না?
হ্যাঁ, মেয়েরা দেয় না বললে হবে না, মেয়েরাও একটু আমাদের চালায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম বেশি চালায় আর কি।
কম বেশি চালায়। হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবেই এখন ইয়ে হচ্ছে।
হুম।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি ওই তো, এই যে রাস্তাটা, ওই সাইডেই বাড়ি।
হ্যাঁ, এখানে এসেছিলেন কী করে জমিতে ঘাস কাটতে?
হ্যাঁ, জমিতে আসলাম, দেখলাম দুটো গরু আছে, ঘাস দুটো কেটে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন?
হুম, সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, বলছি সরকারি ভাতা আপনি পান?
না না, সরকারি ভাতা নয়, কৃষক বন্ধু পাই, পিএম।
আচ্ছা, আর কি সুবিধা পান সরকার থেকে?
আর কিছু সুবিধা এখনও হয়নি, এখনও 60 বছর হয়নি তো, তাই সরকারি ভাতা টাতা দেয়নি,
ও আচ্ছা আচ্ছা, 60 বছর হলে তারপরে পাওয়া যাবে আর কি।
পাওয়া যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা, আর এমনি বাড়িতে কে কে আছে?
বাড়িতে বউ আর আমি, মেয়ে ছিল, মেয়েদের বিয়ে হয়ে গেছে সব।
আচ্ছা, ও তাহলে আর এখন দুজনা।
হুম, দুজন।
হুম, দুজনার সংসার।
হুম,
জমি জায়গা আছে?
ও অল্প কিছু আছে।
ও, ওই চাষবাস করেন আর কি।
হ্যাঁ, চাষবাস করে ওই চলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বলছি এখন কি লাগিয়েছেন জমিতে?
জমিতে এখন আছে পাট আছে, ধান আছে, পাট আছে, ইয়ে ওই বেগুন আছে, ও ভেন্ডি আছে, সবজি আছে কিছু।
হুম, আর ধান চাষ করেননি?
হ্যাঁ, ধান চাষ করেছিলাম বড় সিজনে, ধান চাষ, ধান উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি হবে?
এরপরে ধানের পাটের পরে অবশ্য নানান রকম সবজি হয়, মূলো টুলো বুনবো।
ও আচ্ছা আচ্ছা, মূলো ফুলো বোনা হবে আর কি, চাষবাস হবে।
হুম হুম, বোনা
ও, ওই কোনো রকম চলে আর কি।
চলে কোনো রকম।
হুম, ঠিকই আছে। খাওয়া দাওয়া করেছেন?
হুম, খাওয়া দাওয়া হয়েছে।
তো দুপুরবেলা আবার কী খাবেন?
দুপুরবেলা রান্না হচ্ছে আজকে নিরামিষ চলবে, আজ অমাবতী, অমলবতী, আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে।
ও, অমরবাচি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দুপুরবেলা রান্না হচ্ছে। এখন বাড়ি যাবো, স্নান করবো, অতিরিক্ত গরম, মাঠে থাকা যাচ্ছে না।
হ্যাঁ, মাঠে থাকা যাচ্ছে না, প্রচণ্ড রোদের ইয়ে।
হুম।
হুম, তাহলে আজকে কী রান্না হবে বাড়িতে?
বাড়িতে আজকে ডাল, নিরামিষ ডাল ভাজা রান্না হবে।
ও, ডাল আর ভাজা।
ভাজা, হয়তো বেগুন পটল ভাজবে।
আচ্ছা। হুম, আর ইয়ে রাতে কি হবে?
রাত্রে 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 ঠিক নাই, রুটি হতে পারে, আবার ওই ভাতে থাকবে, খাই নেবো।
ও আচ্ছা।
রাত্রে আর রান্না বান্না হবে না।
আচ্ছা আচ্ছা।
গোলাপ বাঁশ বাগান, আম বাগান নাই।
এমনি আম বাগান আছে?
আম বাগান একটা ছিল, আসলে দামটা আমের দাম নাই বলে আম বাগান কেটে দিয়েছি।
হুম। হুম।
একটা বাঁশ বাগান আছে, সে বাঁশ বাগানে সব বাঁশ বেচে ভাইপোরা জোর করে করে নিয়ে নেয়, আমাকে পয়সাই দেয় না।
হুম। ও এ বাবা, তাহলে তো চলা খুব মুশকিল আপনার।
চলা খুব মুশকিল, এখন কী করবো, কোনোরকম চলে।
কোনো রকম চলে। আচ্ছা আচ্ছা। তাহলে আপনার একটু বাড়িতে যাওয়া দরকার।
বাড়িতে যাবেন?
এখন এই রাস্তায় দেখা হলো তো, বাড়িতে গেলে পরে একটু দেখা যেত আর কি, বাড়িটা কেমন আপনার।
হুম, যাবেন একদিন আমাদের বাড়ি বেড়াতে।
যাবো খুনি তাহলে।
হুম
ঠিক আছে, রাখছি তাহলে।
হুম, আচ্ছা।